মানে বান্ধবীরা অনেকে করছে কিন্তু তুমি করতে পারো নাই, ইচ্ছা করছিল করার।
এই জন্য। না। হুম।
তো ইচ্ছাটাকে কিভাবে, মানে ইচ্ছা করলেও তুমি উপায় একবারও করেন নাই, কারণ কি? মানে ইচ্ছা করছে তারপরে করতে পারেন নাই, কারণ কি?
অনেক অভাবে আছে, আব্বা ফেলা দিয়ে গেছে গা আরেক জায়গায় বিয়া কইরা। এখন মারেলে আছে, মা অসুস্থ মানুষ, কাজ কাম করতে পারে না, মানুষের বাড়ি কাজ কাম করে।
হুম, তাই বাবা কি হয়েছে,
এই। হুম। বাবা ফালাইয়া দিয়ে গেছে গা ছোট থাকতে, আরেক বেডিরে বিয়ে করে লইয়া গেছে গা, চইলা গেছে।
কই গেছে? আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে।
হুম।
আপনার কয় ভাই বোন?
আমি একাই।
একা?
হুম।
হুম, তো এর আগে পরে একবারও করা হয় নাই, কারণ কি?
না, এমনি করি নাই, মানুষের বাড়ি কাজ কাম করে। মেয়ে আর কি বান্ধবীরা কইছে তো এর জন্য প্রতিবেদন আসলাম, কইলাম তুমি যাও, তুমি একজন মনের মতন মানুষ পেলে বিয়ে বসে যাইছো, আনি তোমার আম্মুকে দেখতে আনিসে। এই জন্য।
মানে বান্ধবীরা অনেকে করছে কিন্তু তুমি করতে পারো নাই, ইচ্ছা করছিল করার।
না। হুম।
তো ইচ্ছাটাকে কিভাবে, মানে ইচ্ছা করলেও তুমি উপায় পাও নাই বা সুযোগ হয় না দিয়ে করতে পারো না, এই তো?
না। না।
আচ্ছা আচ্ছা, এখন ইচ্ছাটা পূরণ হইতেছে। <laughs> না বুঝতে পারছি, যাক ভালো। আহ সামনে করার আরো ইচ্ছা আছে?
না, এই একটাই যদি মনের মতন মানুষ পাই তার আর করে লাভ আছে?
না তা ঠিক, এবার যদি মনের মতো মানুষ পাই যাও তাহলে তার করার কোনো দরকার হবে না।
হুম। না।
তো ভিডিওতে মনের মতো মানুষ পাওয়া যায় কে বলছে?
আমার বান্ধবীরা বলছে একজনের তো বিয়ে হয়েছে, এরকম প্রতিবেদনে এসে বিয়ে হয়েছে একজনের, সে তো অনেক সুখেই আছে।
হুম, তাই প্রতিবেদন এসে বিয়ে হয়ে গেছে, সুখে আছে।
হুম।
দেশে না বিদেশে আছে?
বিদেশে।
বিদেশে চলে গেছে বিয়ে করে।
হুম।
ও, তোমার কি ইচ্ছা আছে, দেশে থাকার ইচ্ছা আছে না বিদেশে যাওয়ার ইচ্ছা?
যেমন একটা মানুষ পেলেই হলো, বিদেশে গেলে আরো ভালো, মনের মতন মানুষ পেলে।
তোমার বয়স কত?
আমার বয়স ষোলো।
ষোলো বছর।
হুম।
বিয়ের ক্ষেত্রে কেমন ছেলে তোমার পছন্দ?
হুম।
বিয়ের ক্ষেত্রে কেমন ছেলে তোমার পছন্দ?
যেটা ভালো, যেটা আমাকে আর কি ডাল ভাত খাইয়ে রাখতে পারবে তার কাছে বিয়ে বসবো।
বয়স কেমন হতে হবে?
হুম।
বয়স কেমন?
যেমনই হোক আর কি, মনের মতন হলে ডাল ভাত খাইয়ে রাখতে পারলেই হইব।
যেমনই হোক, তুমি এত পাতলা পাতলা কম বয়সটা, তোমার তো একটু কম বয়সের ছেলে হলে ভালো হয় না?
এখন যে আমারে পছন্দ করবে তার তো একটু বিয়ে বসতে লাগবে না, অন্য কেউ কি করতে যাবো।
পছন্দ তো মানুষের, ধরো কেউ কেউ আছে ওই যে ওটা কি আছে না আছে দেখে না, অনেক বড় জিনিস পছন্দ করে বসে থাকে। আর তার নিজস্ব তোমার একটা পছন্দ আছে না, এমন ছেলে হলে আমার জন্য ভালো, আমার পছন্দ, নিজস্ব পছন্দ আছে
হুম। এখন যেমন ছেলে আমাকে পছন্দ করবে আমি তার কাছেই বিয়ে বসবো, না অন্য কাউকে আমি বিয়ে করবো, এটাই।
না? যেমন ছেলে পছন্দ করে।
হুম।
তোমার পছন্দ কেমন ছেলে?
আমার পছন্দ যেমন হোক, আমার পছন্দ দিয়ে তো কিছু যাবে আসবে না আর কি। প্রতিবেদন করতেছি, যার পছন্দ লাগবে যে বিয়ে করবে তার কাছে তো বিয়ে বসতে লাগবে, এটা না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
মানে প্রতিবেদন কোথাও তোমাকে যে পছন্দ করবে এমন হইলেই হলো, তো বুঝতে পারছি।
হুম।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ইসে একটু করে তো
বলো, ভুলে গেছো বাড়ি কোথায়?
না অবই দাঁড়া, বাড়ির কোন জায়গায় জানি কথা বলে।
এইটা কোথায়? এখানে বললেই তো হয়ে যায়, তো কি সমস্যা?
লে ফরিদপুরে।
হুম, বাড়ি কোথায়?
ফরিদপুরে।
ফরিদপুর বাড়ি। হ্যাঁ, বুঝতে পারছি। পরিবারে মা বাবা নাই, মা আছেন, ভাই বোন কয়জন?
না। হুম, অসুস্থ। একাই বললাম না।
ও তুমি একা আছো।
হুম।
ও বুঝতে পারছি। তো এখন তুমি বিয়ের জন্য পাত্র খুঁজতেছো, এই তো?
হুম।
বুঝতে পারছি। তো ফোন নাম্বার দিয়ে দেওয়া ভিডিওতে। কি যেন নামটা বলছিলে?
হুম, দিয়ে দেব। বৃষ্টি।
বৃষ্টি। বয়স হলো ষোলো বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, এত কম বয়সে তুমি সংসার সামলাতে পারো?
পারবো।
সংসার করতে পারবে?
হুম।
পরে দুই দিন পর তো জামার সাথে গ্যাঞ্জাম করে জামাই দিল দুইটা মারামারি গ্যাঞ্জাম এগুলো হবে না
না, গেঞ্জাম হবে না। না।
তাই?
হুম।
বুঝতে পারছি। তোমার বান্ধবীরা সামলায় না, যদিও তোমাদের মধ্যে তো অনেক কম বয়সে বিয়ে হয়ে যায়, তাই না?
হুম।
তো তুমি এই কম বয়সে বিয়ে করে সংসার সামলাতে পারবা নাকি?
হুম, পারবো।
বন্ধুরা কথা বলছিলাম বৃষ্টির সাথে, ওর ফোন নাম্বার বলে দিয়েছে। ছোট্ট পাত্রী, কম বয়স। অনেকে আছেন যে কম বয়সী পাত্রী পছন্দ করেন এবং কম বয়সী পাত্রী আপনারা চান। তো যাই হোক, সে ধারাবাহিকতা আজকে বৃষ্টির ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one seven four seven two four nine zero four one. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক সাত চার সাত দুই চার নয় শূন্য চার এক। তো বৃষ্টি, যদি একটু বয়স্ক মানুষ তোমার পছন্দ করে, তুমি তার বিয়ে করবা?
হুম, পারবো।
বয়স্ক মানুষ সামলাতে পারবা? কেমনে সামলাবে?
এখন আপনি কাটেন তো।
না, বয়স্ক মানুষ কেমনে সামলাবা?
সামলাতে পারবো।
কেমনে? বয়স্করা তো একটু খাসরা টাইপের হয়, আর সবসময় খেচর খেচর করবো,
কেচর কেচর করলে আপনারা সামলে নেবো।
ওজন দেখা গেল বেশি, তো ওজন তুমি কেমনে সামলাইবা?
হয়তো এখন আপনি রাখেন।
তুমি এত ছোট মানুষ।
হুম।
হুম, বয়স্ক লোক বিয়ে করবা?
হুম।
<laughs> আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা।